নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে সাহাল আব্দুল সামাদকে নিয়ে, যে সাহাল আব্দুল সামাদ তিনি কি নেক্সট ম্যাচ খেলতে পারবে, মানে মোহনবাগানের সাথে মুম্বাই সিটি এফসি এই ম্যাচটা কি তিনি খেলতে পারবেন? তো দেখো বন্ধুরা, যেটুকু আপডেট এখনও অবধি রয়েছে, সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু প্র্যাকটিস করছেন এবং যা সম্ভাবনা আগামী এই যে মুম্বাই সিটি এফসি এই ম্যাচটাতে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু মাঠে অ্যাভেলেবেল থাকবেন, এই রকমটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশান পাওয়া গেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো আগামী সোমবার মোহনবাগানের সাথে মুম্বাই সিটি এফসির ম্যাচ রয়েছে, যেটা হচ্ছে লিগ শিল্ড ফাইনাল ম্যাচ, সেটা তোমরা বলতেই পারো। এই ম্যাচটাতে মোহনবাগানেরই চাপ বেশি, মোহনবাগানকে জিততেই হবে, 3 পয়েন্ট পেতেই হবে, তবেই মোহনবাগান কিন্তু লিগ শিল্ড পাবে। আর এদিকে মুম্বাই সিটি এফসি তারা শুধুমাত্র একটা ড্র করলেই তারা কিন্তু লিগ শিল্ড পেয়ে যাবে, তাদের কাছে চাপটা কিন্তু অনেকটাই কম। তো এবার ব্যাপার হচ্ছে এই হাই ভোল্টেজ ম্যাচে যেমন 60,000 দর্শক মাঠে উপস্থিত রাখা হচ্ছে, সেই রকমই কিন্তু মোহনবাগানের ইনভেস্টর সঞ্জীব গোয়েঙ্কার যে ক্রিকেট টিম রয়েছে এলএসজি, সেই এলএসজির সমস্ত প্লেয়াররা তারাও কিন্তু মাঠে উপস্থিত থাকতে চলেছেন। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচে কিন্তু মোহনবাগানের আনরেজিস্টার্ড বিদেশি হুগো বুমো তাকে কিন্তু মাঠে উপস্থিত রাখার একটা চেষ্টা করা হচ্ছে, মানে তাকে ফ্রান্স থেকে উড়িয়ে আনার একটা চেষ্টা চালাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমরা সকলেই জানো গত সিজনের আইএসএল ফাইনালে কী হয়েছিল, যারা চোট পেয়ে ছিটকে গিয়েছিল তাদের কিন্তু উড়িয়ে আনা হয়েছিল এই ফাইনাল ম্যাচে সাপোর্ট করবার জন্য। তবে এইটা যেহেতু তাকে দল থেকে জোর করে বাদ দেওয়া হয়েছে, আনরেজিস্টার করানো হয়েছে, তারপরেও কি তিনি আসবেন? তো দেখা যাক, এই রকম খবর বেরিয়ে এসছে যে তাকে কিন্তু নিয়ে আসার একটা চেষ্টা চালানো হচ্ছে, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে লিস্টন কোলাসোকে নিয়ে। তো বন্ধুরা, লিস্টন কোলাসো যিনি 25 বছর বয়সী ভারতীয় অ্যাটাকার, মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা, বর্তমানে মোহনবাগানের সাথে যুক্ত রয়েছেন এবং মোহনবাগানের সাথে তার কিন্তু 2027 সাল অবধি চুক্তি রয়েছে, বেশ লম্বা চুক্তি কিন্তু তার সাথে এখনও বাকি রয়েছে মোহনবাগানের। তো দেখো বন্ধুরা, এই লিস্টন কোলাসোর উপর বর্তমানে দাঁড়িয়ে ইন্টারেস্ট শো করছে কিন্তু এফসি গোয়া। তো এফসি গোয়া তাকে কিন্তু দলে নিতে চাইছে। তো লিস্টন কোলাসো কী ধরনের প্লেয়ার তোমরা সকলেই জানো। এই সিজনে আইএসএলে 15টা ম্যাচ খেলেছে, যেখানে 3টে গোল আর 4টে অ্যাসিস্ট, মানে 15টা ম্যাচে 7টা গোলের কন্ট্রিবিউশন করে ফেলেছে। লিস্টন কোলাসোর কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহই নেই, শুধুমাত্র একটা প্রবলেম আছে, অতিরিক্ত ড্রিবলিং করতে যান গিয়ে কিন্তু তিনি অপোনেন্টের পায়ে বল জমা দিয়ে আসেন, এছাড়া তার কিন্তু আর কোনো রকম বদভ্যাস নেই, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো এই লিস্টন কোলাসোকে ছেড়ে দেওয়ার কোনো রকম মানসিকতাই নেই মোহনবাগান ম্যানেজমেন্ট। তারপরেও কিন্তু এই লিস্টনের ওপর ইন্টারেস্ট শো করছে এফসি গোয়া। তো দেখা যাক ট্রান্সফার মার্কেটে যা কিছুই হতে পারে। তো পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে রবিন যাদবকে নিয়ে।
তো বন্ধুরা, রবিন যাদব হচ্ছেন একজন 22 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক। রাইট ব্যাকের পাশাপাশি তিনি কিন্তু সেন্টার ব্যাক আর ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারেন। বর্তমানে তিনি বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত রয়েছেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু এই 2024-এর 31শে মেতে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই রবিন যাদব তাকে কিন্তু অলমোস্ট দলে কনফার্ম করে ফেলেছে এই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে আগামী সিজনে খেলতে চলেছেন এই রবিন যাদব। ডিল ডান হয়ে গেছে, এইরকমটাই কিন্তু আপডেট বর্তমানে দাঁড়িয়ে পাওয়া যাচ্ছে। তো সিজন শুরু হওয়ার আগেই ট্রান্সফার মার্কেটে বেশ অ্যাক্টিভ কিন্তু কিছু ক্লাব, তার মধ্যে এই নর্থ ইস্ট ইউনাইটেড এফসিও কিন্তু রয়েছে। তো দেখা যাক আগামী সিজনে আর কী কী চমক দেখা যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।